তো কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার বলছেন আকিমুস সালাহ, তোমরা কি করো? নামাজ আদায় করো। আল্লাহ তাআলা এই কথাটা বারবার বলছে বান্দাদেরকে, নামাজ আদায় করো, নামাজ আদায় করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনিও বলছেন, কি বলছেন? কি বলছেন? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার থেকে নামাজের হিসাব নেওয়া হবে। এই যে আপনি যে নামাজ পড়তেছেন না, নামাজের হিসাব নেবে। আরেক হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। এখন আপনি যে নামাজ পড়বেন, নামাজ পড়ার আগে কিন্তু নামাজের নিয়ম কানুন জানা আপনার জন্য ফরজ। কথা বলছেন? নামাজ পড়ার আগে নামাজের নিয়ম কানুন জানা আপনার জন্য ফরজ। উজু করার আগে উজুর নিয়ম কানুন জানা আপনার জন্য ফরজ। আপনি আগে পবিত্র হতে হবে। নামাজ পড়ার জন্য আপনাকে আগে পাক পবিত্র হতে হবে, তহারত অর্জন করতে হবে। পবিত্র হওয়ার পরে তারপর আপনি সালাত পড়তে হবে। আপনি যদি তাহারাত মানে উজু যে করবেন, উজু যদি আপনি না পারেন তাহলে আপনি নামাজ হবে না। উজু করতে হবে সুন্নত তরিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে উজু করছেন সেভাবে আপনাকে উজু করতে হবে। সাহাবায়ে কেরামরা যেভাবে উজু করছেন সেভাবে আপনাকে উজু করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজু করার পরে সাহাবায়ে কেরামরা কিভাবে নামাজ পড়ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাইছেন, সেভাবে নামাজ আপনাকে পড়তে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে নামাজ পড়ছেন, সাহাবায়ে কেরামরা রাসূলকে দেখে দেখে অনুসরণ করে তারা ঠিক সেভাবে নামাজ পড়ছেন। যার কারণে সাহাবীদের নামাজ আর আমার আপনার নামাজ বহুত পার্থক্য। আমি আপনি নামাজ পড়ি আবার গিয়ে মানুষের গীবত গাই, তাহলে আপনার নামাজের মধ্যে শান্তি আসবে কোথা থেকে? এখন অনেকে বলে যে হুজুর নামাজ তো শান্তি আসে না। আরে ভাই, শান্তি আসবে কিভাবে? আপনি তো যে নামাজ পড়েন ঠিক আছে, আপনি নামাজ পড়েন, কিন্তু আপনি নামাজ পড়েন আবার গিয়ে গীবত গান, নামাজ পড়েন আবার গিয়ে চুরি করতেছেন, আবার আপনি নামাজ পড়েন আপনি গিয়ে মিথ্যা কথা বলতেছেন, নামাজ পড়তেছেন আবার কি করতেছেন, মানুষের বদনাম, চুরি, ডাকাতি, বাটপারি, জিনা, এগুলো অত্যাচার করতেছেন। তাহলে আপনার নামাজ কিভাবে কবুল হবে? নামাজের মধ্যে শান্তি আসবে কিভাবে? আপনার নামাজের শান্তি আসার জন্য আপনি নামাজ যে পড়বেন, গীবত ছাড়তে হবে। নামাজ পড়বেন, আপনাকে জিনা ছেড়ে দিতে হবে। নামাজ পড়বেন, আপনাকে চুরি, ডাকাতি, বাটপারি, জিনা, অত্যাচার সব কথা ছেড়ে দিতে হবে। গীবত, শেখায়তগুলো ছেড়ে দিতে হবে। তারপরে আপনি নামাজ পড়ে নামাজের মধ্যে শান্তি পাবেন। আপনি নামাজ পড়েন আবার গীবত গান, নামাজ পড়েন আবার চুরি করেন, নামাজ।